হ্যালো বন্ধুরা, আজকের বিষয় Affidavit for S T certificate myself, অর্থাৎ নিজের জন্য আবেদন করবে। Hello everyone, welcome back to our channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো শুরু করা যাক। যেসব ছেলে মেয়েদের আঠারো বছর পূর্ণ হয়ে গেছে তারা নিজের জন্য আবেদন করতে পারে, অথবা যারা বয়স্ক মহিলা বা পুরুষ তারাও আবেদন করতে পারে। বংশে তারা তাদের পূর্বপুরুষ কোনোদিনও ST সার্টিফিকেটের জন্য আবেদন করেনি, তারাই একমাত্র, তাদেরই এফিডেভিটটা প্রয়োজন হয়। চলো কি লিখতে হবে সেটা আলোচনা করব। আমি মেনলি যেসব জায়গাগুলো চেঞ্জ করতে হবে সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আই, অর্থাৎ যে আবেদন করছে তার নাম, অবশ্যই তাকে আঠারো বছর হতে হবে নিজের জন্য করতে হলে। তো আই নিজের নাম, সন অফ বাবার নাম, resident at village, post office, P S, district, সবগুলো একটা একটা করে লিখতে হবে। বাই রিলিজন হিন্দু বা খ্রিস্টান বা অন্য সম্প্রদায় যাই হতে পারে সে হতে হবে, সেটা লিখতে হবে। My date of birth, date of birth এখানে উল্লেখ করতে হবে। I have applied for S T certificate for myself and hereby declare that, কি কি বলছে এক নাম্বার পয়েন্টটা, that I am a in citizen of India, আমি ভারতীয় নাগরিক। দুই নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, that I am a permanent resident of West Bengal since by birth, the permanent address being at, অর্থাৎ যে অ্যাড্রেসটা তোমরা দিলে সেই অ্যাড্রেসটা এখানে পুরোটাই village, post office, P S, district সব লিখতে হবে। তারপর অর্ধে লেখা আছে my forefather have been live in the state since nineteen fifty, অর্থাৎ আমার পূর্বপুরুষরা উনিশশো পঞ্চাশ থেকে এই স্টেটে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেটে বসবাস করছে। I am a resident of the address declare above. চার নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, that we belong to, এইবারকা ST সার্টিফিকেটের মধ্যে যেসব ক্যাটাগরিগুলো পড়ে, সান্তাল, মুন্ডা, আরও যেগুলো আছে সেইটা এখানে লিখতে হবে।
Class which is recognized as scheduled tribe in West Bengal. এই লাইনটা গুরুত্বপূর্ণ। এই জায়গাটায় যার যেটা এসটির মধ্যে যা যেটা পড়ে সেটা লিখতে হবে। তারপরে ফরম্যাটের কিছু অংশ লেখা আছে, আমি আর এটা পড়লাম না। ডিক্লারেন্ট এখানে সই করতে হবে। আইডেন্টিফাই বাই মি, এখানে উকিল বাবু সই করবে। পুরো লেখাটাকে এরকম একটা দশ টাকা স্ট্যাম্প বা বিশ টাকা স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করতে হবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা Like করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থেকো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।